মাদারীপুর জেলার কালকিনি উপজেলার ইউনিয়নের সমিতিরহাট বাজারের পাশেই আহমদ ব্যাপারীর নাতি, ৮ বছর বয়স। তো সকাল আনুমানিক ৮টার সময় এই সাঁকো দিয়ে পার হতে গিয়ে আসলে সাঁকো থেকে পড়ে গিয়ে এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। এলাকাবাসী বিভিন্নভাবে জাল দিয়ে এরপরে নিজেরা চেষ্টা অব্যাহত রেখেছেন। হাজার হাজার মানুষের চতুর্দিকে আসলে উপস্থিতি। তো যে যেভাবে আসলে পারছেন চেষ্টা করে যাচ্ছেন যে আসলে তাকে কিভাবে উদ্ধার করা যায়। ইতিমধ্যে ফায়ার সার্ভিস, ডুবুরি দল সহ খবর দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে তারা ঘটনাস্থলে পৌঁছাবেন। এখন এলাকাবাসী বিভিন্নভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আসলে উদ্ধার অভিযানের জন্য। ওই যে ওই ইতে ওই যে ওই যে পানিতে পড়ছে ওই জায়গায় কেবল আসছি আইতেছি কেন। অনেক লোকজনই চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসলে উদ্ধারের জন্য। ইতিমধ্যে ফায়ার সার্ভিস, ডুবুরি দলসহ ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই ডুবুরিরা তারা উদ্ধার অভিযানে নেমে যাবেন। আমি সরাসরি টাকা।
ওই হ্যান্ডে উঠবো, তার আরামে উঠবো না। এই বেল ওই কোনায় নে বড়া, ওই কোনায় নেই।
ওই সাইডে উঠতে পারে, ওই সাইডে।